সোনামনি বে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামনি বে। সোনামনির বে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামনির বে। খোকন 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 ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি? আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়? খোকন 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 ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি? আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়? কে মেরেছে, কে মেরেছে, কে বকেছে, কে দিয়েছে গাল? তাই তো খোকন রাগ করেছে, ভাত খায়নি কাল। কে মেরেছে, কে বকেছে, কে দিয়েছে গাল? তাই তো খোকন রাগ করেছে, ভাত খায়নি কাল। Johnny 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 yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha. Johnny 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 yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha.